ইফতারের জন্য তৈরি করেছিলাম ভুনা খিচুড়ি। আমার বাসায় এই খিচুড়িটা রান্না হলে ইফতারের জন্য আর অন্য কিছুই তৈরি করতে হয় না, কারণ এই খিচুড়িটা খেতে এতটাই মজার হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি খিচুড়ির রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকের রেসিপির জন্য প্রথমেই এখানে আমি 2 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিলাম। আর এই চালের সাথে আমি ব্যবহার করছি আধা কাপ পরিমাণ মুগ ডাল, আর সাথে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ মুসুরির ডাল। যেহেতু মুগ ডালটাকে একটু ভেজে রান্না করলে সুঘ্রাণ বের হয় এবং খেতেও ভালো হয়, সো মুগ ডালের সাথে আমি যখনই মসুরির ডাল ব্যবহার করি তখন মসুরির ডালটাকেও হালকা ভেজে নিই। সো দুটো ডাল আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর দুইটা ডালই যদি একসাথে ভেজে নেন খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু বের হয়। সো এবার আমি ডালগুলো চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চাল টাল একসাথে করে রেখে দিয়ে আমি চলে যাব মূল রান্নায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এর মধ্যে আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একবারেই দিচ্ছি, যেহেতু আমি পরবর্তীতে এর মধ্যে রাইসটাও রান্না করব। গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম কিছুটা সফট হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে একসঙ্গে আছে আদা রসুনটা। আর যেহেতু আমি চাল এবং মাংসের জন্য একসাথেই মশলা কষাচ্ছি, তাই মশলাগুলো সব একসাথেই দিয়ে দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ করে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার সব মশলা একসাথে হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মশলা থেকে যখন এরকম তেলটা একদম সুন্দর উঠে আসবে ওই পর্যায়ে এর মধ্যে আমি আধা কেজি থেকে সামান্য একটু বেশি গরু মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন। আপনারা চাইলে এই খিচুড়িটা চিকেন দিয়েও রান্না করতে পারবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি আঁচে আমি কষিয়ে নিয়েছি প্রায় 15-20 মিনিটের মতো। আমি এর মাঝখানে ঢাকনা কয়েকবার খুলে নেড়েচেড়ে দিয়েছি। এবার মাংসটা কষে যাওয়ার পরে এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিলাম মাংস সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংস সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি একদম লো করে দিয়েছিলাম। লো আঁচে মাংস সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম তেলটা উপরে উঠে এসেছে আর কালারটাও কি সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুরুতেই যে চাল ডালটা রেডি করে রেখেছিলাম সেটা পরিষ্কার করে ধুয়ে। সো চাল ডাল দেওয়ার পরে মাংসের সাথে 5 মিনিটের মতো একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 6 কাপ পরিমাণ গরম পানি। এখানে আমি চাল আর ডাল দিয়ে মোট 3 কাপ ব্যবহার করেছি। সো 3 কাপ চাল ডালের জন্য 6 কাপ পরিমাণ গরম পানি আমি দিয়ে দিলাম। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম এবং চালের জন্য যতটুকু লবণ দরকার স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, আমার ঘরে ওই দিন শেষ হয়ে গিয়েছিল তাই আমি বেশি দিতে পারিনি, তবে বেশি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
মাঝারি আঁচে 7-8 মিনিট জাল করে নেওয়ার পরে দেখবেন পানিটা টেনে একদম এরকম চালের সাথে গামাখা হয়ে যাবে। ওই পর্যায়ে সব কিছু একবার উল্টে পাল্টে নিয়ে উপরটা সমান করে এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে দমে রেখে দিতে হবে। আর এদিকে দেখেন আমার ছেলে আমার ট্রাইপড নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। সো যাই হোক, জিনিসটা খুব কিউট ছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। সো এই তো এরই মাঝে আমি প্রায় 1 ঘন্টার মতো দমে রেখে দিয়েছিলাম, বাট আপনাদের এত সময় ধরে দমে রাখতে হবে না। আমি যেহেতু এটা ইফতারির জন্য তৈরি করেছিলাম, ইফতারির আগে সময় ছিল, তাই আমি ঘন্টাখানিকের মতো দমে রেখে দিয়েছিলাম, আর যার জন্য আমার আর উল্টে পাল্টে দিতে হয়নি। আপনাদের হাতে সময় কম থাকলে জাস্ট যখন পানিটা টেনে যাবে তখন দমে দিয়ে একটা সাইড 10 মিনিটের জন্য রেখে দিবেন। তারপরে 10 মিনিট পরে একটু উল্টে পাল্টে দিবেন, তারপরে আরও 10 মিনিট দমে রেখে দিবেন, তাহলেই দেখবেন খিচুড়ি রেডি হয়ে যাবে। সো এই তো আমার খিচুড়ি একদম রেডি, আর আমি একদম গরম গরম পরিবেশন করে নিচ্ছি ইফতারের একদম আগ মুহূর্তে। কালারটা দেখে হয়তোবা বুঝতে পারছেন এটা খেতে কতটা মজার হয়েছে, আর সত্যি সত্যি খেতে আসলেই অনেক মজার হয়ে থাকে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের ইফতারে খিচুড়ি আর ফ্রুটস ছিল। ওই যে প্রথমেই যে বললাম, আমার বাসায় এই খিচুড়িটা হলে ইফতারে আর কিছুই লাগে না। সো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এটুকুই ছিল, আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।